আজকে তোমাদের সাথে সেরকম কোনো বাসি কাজ আমি আর শেয়ার করব না, মানে আজকের দিনটা শেয়ার করব না। আজকে সম্পূর্ণ তোমাদের সাথে রান্না করব আর তার সাথে সাথে গল্প করব। জানি না কেন এই প্রথম এরকম ভিডিও হবে যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা সেরে ফেলবো, কেন কি আজকে বাসি কাজটা আমি অফ ক্যামেরা সব করেই নিয়েছি। এখন বাজে সকাল আটটা, মেয়েরা চলে গেছে স্কুলে। তোমরা জানো কর্তামশাই ঠিক যে যার মতন সময়তে চলে গেছে অফিসে স্কুলে। তারপরে একটু সকালবেলা আমি আজকে অনেক দিন পরে হাঁটাহাঁটি করলাম, তারপরে চলে আসলাম ঘরে। একবার কিন্তু আমার চা খাওয়াও হয়ে গেছে, কারণ এত ঠান্ডার মধ্যে চা না খেলে কিন্তু হয় না। তার মধ্যে কিন্তু আমার বাসি কাজ করা হয়ে গেছে। বাসি কাজের মধ্যে যা যা থাকে তোমরা প্রতিদিনকার ভিডিও দেখলে জানতেই পারো। আর আজকে হাতে এতটা পরিমাণে ব্যথা করছে, রুটি আমি ঠিক করে না আটা মাখতে পারলাম না রুটি আমি ঠিক করে বেলতে পারছি। এক একটা এক এক ধরনের ম্যাপ পরি মানে ম্যাপে পরিণত হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, খেতে তো হবেই। হাতের দিকে একটু দেখতে হবে, এদিকে পেটের দিকেও দেখতে হবে। যাই হোক, আমি যখন রুটিটা করি তোমাদের সাথে শেয়ার করছি। আমার এক বান্ধবী শিখিয়েছে, এখানকার মারাঠি বান্ধবী, এইভাবে একটুখানি তেল দিয়ে যদি যখন রুটিটাকে গোল পাকাই একটু যদি তেল লাগিয়ে নিই না, তাহলে কিন্তু রুটিটা খুবই নরম থাকে, সে দেখতে যাই হোক না কেন। আর এটা কিন্তু আমি আগে পারতাম না। আর আমরা বাঙালিরা সত্যি কথা বলতে রুটি কিন্তু খুব একটা বেশি ভালো পারি না, কিন্তু আমি নাসিকে এসে এই ইদানিং চার পাঁচ বছর ধরে কিন্তু ভালোই আমি রুটি করতে পারি। তোমাদের রুটি সম্পর্কে একটা খুব ভালো টিপস দিয়ে দিচ্ছি। রুটিটা যখন গোল করব তার মাঝখান থেকে একটু গর্ত করে যদি সামান্য একটু তেল আমরা দিয়ে দিই, আর তারপরে যদি রুটিটা বেলি, সেই রুটিটা পুরো সকাল থেকে রাত পর্যন্ত নরম থাকবে, এমনকি পরের দিন বাসি রুটিও কিন্তু নরম থাকবে।
আজকে সাম্বার করব। তার ডালটা মানে সাম্বারের যে তুর ডাল, সেটাকে আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। একবার চা খেয়েছি, এখন আরেকটু চা না খেলে হচ্ছে না। আর আজকে একদমই নিরামিষ করছি, নিরামিষের মধ্যে ডিম ভাজা করব পরে, তার সাথে করবো পালং শাক। পালং শাকটা যখন নিয়ে এসেছিল পুরো সবুজ সবুজ ছিল, আর আজকে বের করে দেখি তখন হলুদ হলুদ পাতা হয়ে গেছে, কতটা যে ছাড়তে হবে তার ঠিক নেই। আর এই পালং শাকের মধ্যে দেবো কুমড়ো, কুমড়ো দেবো, একটু বাদাম দেবো, আর আলু দেবো না, পেঁয়াজ দেবো, একটু পেঁয়াজ ফোড়ন দেবো। যেহেতু আলু দেবো না ওই জন্য পেঁয়াজ ফোড়ন দেবো। আলু কেন দেবো না বুঝতেই পারছো, ওই জন্য বলার কোনো দরকার নেই।
ঘরে যখন কিছু না থাকে তখন সেটার খাওয়ার জন্য খুব ইচ্ছে হয়। ভাবলাম একটু আদা দিয়ে চা করব, খুব ঠান্ডা লেগেছে, কিন্তু যখনই ফ্রিজটা খুললাম দেখলাম আদাই নেই, আদা পুরো শেষ। আর ইচ্ছা হচ্ছে না আমার বান্ধবীর কাছ থেকে নিয়ে আসতে, মানে পাশের ঘর থেকে নিয়ে আসতে। সামান্য আদা চাইতে কিন্তু একটু লজ্জা লাগে। বড় জিনিস চাওয়া যায় কারোর কাছে, কিন্তু ছোটোখাটো জিনিস চাইতে গেলে কিন্তু মান সম্মানে লাগে। যাই হোক, বিনা আদাতেই চাটা করলাম। তা ঝটপট চাটা আগে গরম গরম খেয়ে নিই, তারপরে ফাইনালি রান্নাটা আমি করব।
জানি না কেন এই টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে যে আমার কী ভালো লাগে। অন্য অনেক ধরনের কিন্তু বিস্কুট আমার ঘরে আছে, কেন কি আমার মেয়েরা বিস্কুট একটু খেতে পছন্দ করে, ওই জন্য চার পাঁচ রকমের তো বিস্কুট তোলাই হয়। কিন্তু আমার শুধু এই টোস্ট বিস্কুটের পরেই একটু নেশা। কিন্তু এই টোস্ট বিস্কুট আমি কিন্তু কোনো সময় শুধু শুধু খাই না, চার সাথেই খাই। ওই জন্য মাসের বিস্কুটটা আমি একবারেই তুলে নিই, অল্প বিস্কুট তুললেই আমার হয়ে যায়। কারণ টোস্ট বিস্কুট কিন্তু আমার ঘরের আমি ছাড়া আর কেউ পছন্দ করে না। তোমরা কে কে চায়ের সাথে টোস্ট বিস্কুট খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে আসিফ বন্ধু। বন্ধু লিখেছে যে আমার ভিডিওটি দেখে যে এইভাবে মাঝে মধ্যে গ্রুপ ট্যুর করলে কিন্তু বেশ ভালো লাগে। হ্যাঁ, গ্রুপ ট্যুর করতে তো ভালো লাগে, কিন্তু সবসময় তো আমি পেরে উঠি না, সময়ও দেয় না। আর এটা গ্রুপ ট্যুর করিনি, এটা তুমি বুঝতে পারোনি বন্ধু, আমরা গেছিলাম আমার এক বৌদির জন্মদিনে। কিন্তু যাই হোক, তুমি যে আমার ভিডিওটি দেখে কমেন্টসটি করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আমি কিন্তু চা খাওয়ার পরে সরাসরি চলে এসেছি রান্নাঘরে আবার, কেন কি পালং শাকটা আমি যখন ছাঁটলাম ভালো করে ধুয়ে কিন্তু অল্প একটু নুন জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। সরাসরি আমি কোনো শাক পাতা বাঁধাকপি ফুলকপি কিন্তু রান্না করি না, ওটা খাওয়া উচিত না। দ্বিতীয় কমেন্টসটি করেছে কেডি এমব্রয়ডারি দিদিভাই। দিদিভাই লিখেছে, আমিও তোমার ভিডিওর মাধ্যমে পার্টিতে চলে আসলাম, আমি তো মেয়ে, আমাকে কি অ্যালাউ করবে? অবশ্যই দিদিভাই, যারা যারা এই পার্টিতে আসবে সবাইকে অ্যালাউ করবে, কেন কি এই যে পার্টিটা হয়েছে সম্পূর্ণ মেয়েদের আর বাচ্চাদেরকে সাথে করে নিয়ে। তা যাই হোক, তোমরা সবাই যে এত সুন্দর করে মজার মজার কমেন্টস লিখেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পরে কিন্তু আমি পালং শাকটা করছি। পালং শাক নর্মালি আমি সেরকম একটা করি না, কারণ আমার মেয়েরা না একদম শাক পাতালতা খেতে চায় না। কিন্তু খাওয়া যদিও খুব প্রয়োজন, কিন্তু জোর করে খাওয়াতে গেলে বলে যে ভালো লাগছে না, ওই জন্য মাঝে মধ্যে করি। কিন্তু এইবার অনেক দিন পরে আমি পালং শাকটা করলাম, বলতে গেলে শীতের পালং শাক এই প্রথমবার করলাম। যাই রান্না করি না কেন আমাকে কিন্তু খুব ভেবেচিন্তে রান্না করতে হয়। সবথেকে বড় সমস্যা আমার দুই মেয়ে কিন্তু আমাদের মতন খাওয়া দাওয়া খায় না, ওদের পছন্দই না। ওরা সবসময় বলে মামা তুমি কি রান্না করো, বেশি ঝাল দাও না, মশলা দাও না, একটু চটর মটর রান্না করতে পারো, বেশ একটু ঝাল মশলা লাল লাল করে রান্না করতে পারো। অবশ্য ওদের দোষ না, আমার মেয়ে দুটোই হয়েছে এই মহারাষ্ট্রের নাসিকে, তা কিছুটা তো হলেও এখানকার ধাঁচ তো পাবেই অবশ্যই। ওই জন্য কিন্তু ওরা ঝাল ঝাল মশলা মশলা পছন্দ করে। ওই জন্য না বন্ধুরা খুব বেশি কিন্তু আমি একটা রান্নাবান্না করি না, কেন কি রান্নাবান্না বেশি করলে থেকে যাবে, পরে বেকার বেকার নষ্ট হবে, দরকারটা কি? ওই জন্য আমি খুব অল্প স্বল্প রান্না করি, সেটা আবার মানে খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে আবার আমি পরে রান্নাটা করি। মানে বুঝতেই পারছো অনেক ভেবেচিন্তে কিন্তু আমাকে রান্নাবান্না করতে হয়। আর তার সাথে রান্না করছি সাম্বার। সাম্বারটা আমার দুই মেয়েও খুব পছন্দ করে, আর সত্যি কথা বলতে আমরাও কিন্তু বেশ ভালো খাই। এক কড়াই সাম্বার, আর তার সাথে তো ডিম ভাজা পরে করবো, আর পালং শাকটা কিন্তু হয়ে গেছে। তোমরা কে কে সাম্বার পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
সাম্বার হয়ে গেছে, পালং শাক হয়ে গেছে, ডিম ভাজা করতে গেলেও আমার ঝামেলা। ডিম ভাজা একটা করব পেঁয়াজ দিয়ে, একটা না দুটো করব পেঁয়াজ দিয়ে আর একটা করব পেঁয়াজ ছাড়া, কেন কি আমার ছোটো মেয়ে পেঁয়াজ ছাড়া পছন্দ করে, আমি আর আমার বড় মেয়ে পেঁয়াজ দেওয়া পছন্দ করি। আর এই দেখো আজকে দুপুরের মেনুতে কি কি আছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার আমাকে কমেন্টসে জানিও। রান্না বান্না সব শেষ, আর বাসি কাজ তো সেই কোন সকালে করে নিয়েছি। এরপরে ঘরটা একটু সুন্দর করে ফিটফাট করে নিই, মানে জায়গার জিনিসটা একটু জায়গাতে রেখে দিই। শুধু কাজ করলেই হবে না, সেটাকে সুন্দর দেখানোটা কিন্তু খুবই প্রয়োজন। আমার তো সবথেকে বেশি সময় লাগে সামনের ঘরটাকে সুন্দর করে রাখতে, কেন কি সামনের ঘরটা সবথেকে বেশি নোংরা হয়, জিনিসপত্র এদিক ওদিক সেদিক চলে যায়, ওই জন্য এই ঘরটার পেছনেই আমাকে সবথেকে বেশি সময় দিতে হয়। তা মোটামুটি সমস্ত কাজ বাজ শেষ, একটু পরে আমি যাব স্নান করতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। প্রচুর পরিমাণে হাওয়া চলছে আজ, ইদানিং চার পাঁচ দিন ধরে এত পরিমাণে হাওয়া চলছে সে মানে বলার মতন না। ঠান্ডা কিন্তু আছেই, কিন্তু যে তার সাথে যে হাওয়া ভাবটা ওটা একদমই আমার ভালো লাগে না। তা যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।